রক্তের বন্যায়, জিহাদি, জিহাদি, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মেধাবী ছাত্র নেতা সিদ্ধাতুল্লাহ সিদ্ধ, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিতি ছাত্র জনতা, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জুলাইয়ের কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে তাকে গুলিবর্ষণ করা হয়েছে। এটা ইন্টারিম গভর্নমেন্টের সবথেকে বড় দুর্বলতা। বিগত 1.5 বছরও তারা দুর্বৃত্তদেরকে দমন করতে পারে না, যারা অস্ত্রধারী তাদের থেকে অস্ত্র উদ্ধার করে তারা ব্যর্থ হয়েছে। যার কারণে আজকে জুলাই যোদ্ধা আক্রান্ত হচ্ছে এবং যারা জুলাইকে ধারণ করে তাদেরকে হত্যার মিশনে নেমেছে একটি দুর্বৃত্ত গ্রুপ। আমরা এই ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে প্রশাসন এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, ঢাকা মহানগর পূর্ব সংগ্রামী সভাপতি, ডাকসুর সম্মানিত পরিবহন সম্পাদক, মেধাবী ছাত্র নেতা আসিফ আব্দুল্লাহ।
ফ্যাসিবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদিকে টার্গেট কিলিং এর চেষ্টা করা হয়েছে। শরীফ ওসমান হাদী শুধুমাত্র একজন ব্যক্তি নন, শুধুমাত্র বাংলাদেশের একজন নাগরিক নন, তিনি নতুন বাংলাদেশ গঠনের আমাদের এক জুলাইয়ের যোদ্ধা। এই জুলাইয়ের যোদ্ধাকে হত্যা চেষ্টার মাধ্যমে আমাদের জুলাইয়ের প্রজন্মের উপর আঘাত হানার চেষ্টা করা হয়েছে।
শুধু তাই নয়, গণতান্ত্রিক বাংলাদেশে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছিলাম, জুলাইয়ের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্ন গঠনে তফসিল ঘোষণার পরে এই বাংলাদেশকে আবারও ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার অপচেষ্টা শুরু হয়েছে। অতীত এই ফ্যাসিস্ট সরকারের বিগত বছরে যারাই ছিল তারাই আবার বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারাই বাধা হয়ে আসবে, ইসলামী ছাত্র শিবির সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে রাজপথে থাকবে। যারাই বাধা দিবে, আগামীর বাংলাদেশ গঠনে আমরা বাধা হয়ে দাঁড়াবো। এই বাংলাদেশকে নতুন করে কেউ ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করবেন না। ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার জন্য যারাই চেষ্টা করছে, দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় নিতে হবে। শুধু তাই নয়, এর পিছনে যারাই নির্দেশদাতা তাদেরকে বের করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা শরীফ ওসমান হাদী ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি। অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, রাজপথে ফিরিয়ে দেন, এই দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই গুলি যেন বাংলাদেশের জুলাইয়ের উপরে গুলি করা হয়েছে। একটি ষড়যন্ত্রকারী মহল, তারা দীর্ঘদিন ধরে 5 তারিখের পরে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এই বাংলাদেশকে আবার ফ্যাসিস্টদের কবলে নিয়ে যাওয়ার জন্য। আমরা বলতে চাই, তোমরা আমার ভাইকে গুলি করে থামাতে পারবে না। অসংখ্য হাদী এই বাংলাদেশের রাজপথে জন্মগ্রহণ করবে। হাদী এই রাজপথ থেকে গড়ে ওঠা বীর যোদ্ধা, এই হাদিকে গুলি করে থামানো যাবে না। এদেশের অসংখ্য তরুণের আইডলে রূপান্তরিত হয়েছে আমাদের এই হাদী। সুতরাং যে বা যাহারা এই চক্রান্তের পিছনে আছেন তারা সতর্ক হয়ে যান। এই গুলির রাজনীতি, এই বন্দুকের কালচার এদেশ থেকে আমরা চিরতরে মুছে দিতে চাই। আগামীর বাংলাদেশে এই ধরনের গুলির রাজনীতি এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ, এদেশের সাধারণ মানুষ আর দেখতে চায় না।
সুতরাং যারা গভর্নমেন্টে আছে, আমরা ইন্টারিমকে বলতে চাই, 5 তারিখের পরে এত বেশি অবৈধ অস্ত্র মানুষের হাতে, এই প্রশাসন বসে বসে কি করে? তারা কি এসি রুমে বসে শুধু বাতাস খায় আর শুধু বেতন তোলে? আমার ভাইয়ের উপরে গুলি করে, তারা এই অস্ত্র কোথায় পায়? তারা কি বসে দেখতে পায় না? আমার ভাইয়ের উপরে যে সকল ভাইরা গুলি করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে এদেশের ছাত্র সমাজ বসে থাকবে না। এদেশের ছাত্র সমাজ গুলির বিরুদ্ধে লাঠি নিয়ে আবার রাজপথে নেমে যাবে। সুতরাং আপনারা দ্রুত এই গুলিকারী, এই যারা ষড়যন্ত্রকারী, তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তারির হুমকি দিয়ে, গ্রেপ্তার করার হুঁশিয়ারি দিয়ে আমরা ইমরানকে সতর্ক করতে চাই। সম্মানিত ভাইরা, আরেকটা কথা বলতে চাই। আমার ভাই হাদিম এখন হাসপাতালে আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার ভাইকে দ্রুত সুস্থতা দান করুন। আমরা আরো দোয়া করছি, আমার ভাই যে রাজপথ থেকে গুলিবিদ্ধ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে দ্রুত সুস্থ করে আবার রাজপথে এদেশের মানুষের জন্য, এদেশের মুক্তিকামী সাধারণ মানুষের জন্য যুদ্ধ করার জন্য আবার যেন ফিরিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে যেন সে তৌফিক দান করে, সেই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।